আলহামদুলিল্লাহ আজকের দিন দিয়ে 30 দিন বয়স আমার এই কোয়েল পাখি। তো দেখতেই পাচ্ছেন ওয়েট 100 গ্রাম প্লাস। আলহামদুলিল্লাহ আজকে আমার যে কোয়েল পাখিগুলো ছিল সেখান থেকে মহিলা কোয়েল পাখিগুলো আমি যে খাঁচাটা কিনছিলাম, এর আগেকার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে আমি একটা পুরাতন একটা খাঁচা কিনছিলাম, তো সেই খাঁচাতেই আর কি মূলত পাখিগুলো তুলে দিছি। এখানে সম্পূর্ণ আর কি মহিলা পাখি। এখানে আমি চারটা তাক, মানে দুইটা তাকে মাঝখানে ভাগ ভাগ করা, মানে চারটা রুম করা, চারটা রুমে মানে প্রতি রুমে আমি 50 পিস করে মহিলা পাখি দিয়ে দিয়েছি। এখানে টোটালি 200 মহিলা পাখি আছে, হয়তো বা আর 100 থেকে 150 মহিলা পাখি বাছাই করতে পারবো। তো আমি যেগুলো মহিলা পাখি আর আছে মানে যেখানে ওইখানে আছে সেখান থেকে আর কি মূলত এই খাঁচায় নিয়ে আসবো। খাঁচায় লালন পালন করার একটাই সুবিধা যে এদের যে খাবার মেনটেন, তারপর এদের যে লিটার ম্যানেজমেন্ট, এগুলো খুব দ্রুত মানে খুব কম সময়ের ভিতরে এগুলো করা যায়। এই জন্য আর কি মূলত এই খাঁচায় লালন পালন করা। খাঁচায় লালন পালন করলে আলাদা একটা মজা পাওয়া যায়। এই ধরনের যে খাবার ম্যানেজমেন্ট, তারপর ওদের যে লিটার ম্যানেজমেন্ট, এগুলো খুব কম সময়ের ভিতরে করে ফেলানো যায়। আর সব থেকে যে বেশি ভালো হয় আপনি ধরেন শিয়াল, কুকুর, বেজি এইখান থেকে রেহাই পাওয়া যায়। তো এই কারণে আর কি মূলত খাঁচায় লালন পালন করা। আর এই খাঁচাটা কিনছিলাম এই মূলত সেকেন্ড হ্যান্ড খাঁচা, আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যেহেতু একটু কম দামে পাইছিলাম এই জন্য আর কি মূলত এই খাঁচাটা আমি কিনে আনছিলাম। এখন যে পাখিগুলো আমি ওয়েট করতেছি মূলত এগুলো আর কি মহিলা পাখি। তো এই মহিলা পাখিগুলো আলহামদুলিল্লাহ প্রায় 170 গ্রাম, 120 গ্রাম, 150 গ্রাম এমন আর কি ওয়েট ছিল আলহামদুলিল্লাহ। তো আপনি একটু কমেন্টে বললেন যে এক মাসের বাচ্চা মানে এক মাসের পাখি, শুধু মহিলা পাখি এরকম ওয়েট আসছে, এটা কি ঠিক আছে নাকি আরও আসার কথা বা আরও কম আসার কথা, আপনারা একটু বললেন। আমি কিন্তু ওদের এখনও জিঙ্ক, ক্যালপ্লেক্স এগুলো এখনও কিচ্ছু খাবার দিইনি, শুধু যে ব্রয়লারের স্ট্যাটাস যে ফিডটা আছে সেই ফিডটাই আর কি মূলত ওদেরকে খাবার দিয়েছি, তা ব্যতীত আর অন্য কিছু ওষুধই ওদেরকে দেই না। একমাত্র ঠান্ডার যে ওষুধগুলো আছে সেগুলো আর কি ওদেরকে প্রয়োগ করেছি। তো এখন আমি যেখানে বসে আছি এটা আর কি মূলত এখানে পুরুষ কোয়েল পাখি ম্যাক্সিমাম। তো দেখতেই পাচ্ছেন আমি এখন পুরুষ কোয়েল পাখি আর কি ওয়েট করতেছি। এখানে আর কি মূলত সম্পূর্ণ পুরুষ কোয়েল পাখি। আলহামদুলিল্লাহ এদের গড় ওয়েট 100 গ্রাম প্লাস। তো যারা এই কোয়েল পাখিগুলো নিতে চান তারা অবশ্যই আমার কমেন্টে বা SMS এর মাধ্যমে বলতে পারেন, আমি এই পুরুষ কোয়েল পাখিগুলো বিক্রি করে দেবো। তো আজকের বিষয়টা ছিল মূলত এটা নিয়ে, আমার কোয়েল পাখি আজকে দিন দিয়ে 30 দিন বয়স, তো 30 দিনে কত গ্রাম ওয়েট হলো সেটা নিয়ে আর কি মূলত আজকের ভিডিওটা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।